ছেলে ধরা সন্দেহে যুবককে বেদম প্রহার করার অভিযোগ ব্যারাকপুর কাঁঠালিয়া এলাকায়। দু'দিন আগেই ছেলে ধরা সন্দেহে বারাসাতের কামাখ্যা এলাকায় এক মহিলাসহ তিনজনকে গণপিটুনি দেওয়ার অভিযোগ ওঠে স্থানীয়দের বিরুদ্ধে। এবার ছেলে ধরার সন্দেহে এক যুবককে বেদম প্রহার করার অভিযোগ উঠল মোহনপুর থানার ব্যারাকপুর কাঁঠালিয়া এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই যুবক কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, পাতুলিয়া পঞ্চায়েতের রুইয়া মধ্যপাড়ার বাসিন্দা নাজির হোসেন নামে এক যুবক শুক্রবার রাতে কাঁঠালিয়া ঈদের মেলায় ঘুরতে গিয়েছিল। সেখানে কয়েকজন যুবক তাকে ঘিরে বাচ্চা চুরি করতে আসার অভিযোগ তুলে বেদম প্রহার করে বলেই অভিযোগ। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে মোহনপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতির সামাল দেয়। এদিকে দোষীদের শাস্তির দাবিতে আক্রান্ত যুবকের প্রতিবেশীরা এসে মোহনপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। পাড়ার নিরীহ ছেলেকে মিথ্যা অপবাদ দিয়ে মারধরের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে তারা সরব হন। ঘটনা নিয়ে আক্রান্তের পড়শি অতনু দাস বলেন, পাড়ার ছেলে নাজির পাশের পাড়া কাঠালিয়ায় ঈদের খেলায় ঘুরতে গিয়েছিল। সেখানে স্থানীয়রা ওকে বেধড়ক পেটায়। ওকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতাল থেকে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতাল, তারপর সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, সেখান থেকে বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতাল ঘুরে কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাজির মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। অতনু আরও জানান, নাজির খুব ভালো ছেলে। মারধরের ভিডিও ফুটেজ প্রশাসনের কাছে দেওয়া হয়েছে। আসল ঘটনা কি সেটা এখন প্রশাসন অনুসন্ধান করে দেখুক।
আমাদের পাড়ার ছেলে নাজির, নাজির কাঠালিয়াতে পাশেরই পাড়া, কাঠালিয়াতে মেলা হচ্ছিল, ঈদের মেলা, সেই মেলা দেখতে গেছিলো। সেখানে ওই এলাকার কিছু মানুষ মেলার মধ্যে নাজিরকে ধরে বেধড়ক মার মারে, মানে প্রায় প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। এখনও সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখনও পর্যন্ত বলা যাচ্ছে না সে বেঁচে ফিরবে কিনা। খুব খারাপ অবস্থা, খুব সিরিয়াস।
কেমন ছেলে এই নাজির?
যথেষ্ট ভালো ছেলে, যথেষ্ট ভালো ছেলে, পাড়ায় কোনো রকম কোনো বাজে কিছু নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছেলে। মানে এইরকম ছেলেকে যে মেরেছে পাড়ার, সত্যি পাড়ার সবাই খুব দুঃখিত, সবাই খুব দুঃখে আছে, কষ্টে কষ্টে আছে পাড়ার। যে এইরকম একটা ছেলেকে, কোনো বাজে ছেলে হয় আলাদা বিষয়, কিন্তু এত ভালো ছেলের প্রতি এইরকম একটা নির্বিচারে এরকম ওরা অতর্কিতে হামলা করে যে কন্ডিশন করেছে, একদম খুব খারাপ।
আপনি তো একটা জনপ্রতিনিধি, কি মনে হচ্ছে যে কেন এরকম করে ওর উপরে চড়া হলো?
এখন পুলিশ ইনভেস্টিগেশন করবে, আমরা পুলিশকে সেইভাবে বলে গেলাম। কিছু নাম আমরা পেয়েছি, সেই নামগুলো যারা ওই সময় আমাদের পাড়ার ছেলেরা পৌঁছেছিল তারা দেখে একটা ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজটাও আমরা থানাকে দিয়েছি, সিপি সাহেবের অফিসেও আমরা সেই ভিডিওটা পাঠিয়েছি। এবং আমাদের মাননীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও নিজে পুলিশের সঙ্গে কথা বলেছেন। আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি যে নিশ্চিত সত্যি ঘটনাটা কি অবশ্যই তদন্তে যেটা বাইরে আসুক, আমরা পুলিশের প্রতি সেই আস্থাটা আছে, পুলিশ তদন্ত করে প্রকৃত সত্যি ঘটনাটাকে বের করবে।
এখন নাজির কেমন আছেন?
ভালো নেই, অলরেডি প্রায় চারখানা হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতাল মিলে চেঞ্জ হয়ে গেছে। প্রথমে বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে সারদা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, তারপরে সাগর দত্ত, তারপরে জেনিত। এই মুহূর্তে আরজি করে সে অ্যাডমিট আছে, খুব খারাপ অবস্থাতে আছে।
আপনার নাম?